হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণা বাইক শোরুমে, বাসন্তী মেন রোডের পাশেই। শোরুমের বাইরে যে সমস্ত গাড়িগুলো আছে সেগুলোকে আগে দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে, দেখানোর পরে ভিতরে গাড়িগুলোকে দেখাবো। তো ফাইনালি এই বাইকটা আমাদের পছন্দ হলো, এই বাইকটাই নিচ্ছি আমি।